এখান থেকে হয়তো ফিরবেন না, এটাই ছিল সবার ভয়। রাতের পাহাড়, বাতাসে ঠান্ডা ছুরি। 102 বছরের এক বৃদ্ধ ধীরে ধীরে উঠছেন মাউন্ট ফুজির খাড়া পথে। অক্সিজেন কমে আসছে, পাথরে পা পিছলে যাচ্ছে বারবার। মাঝপথে বৃদ্ধ একবার বসে পড়লেন। সবার মনে প্রশ্ন, শেষ পর্যন্ত কি পারবেন? চারপাশ থমথমে, নীরবতা। কিন্তু তার চোখে ছিল আগুন। ভোরের সূর্য উঠতেই তিনি দাঁড়িয়ে গেলেন পৃথিবীর ছাদে। স্তব্ধ সবাই দেখলেন ইতিহাস আঁকছেন তিনি। কোকিচি আকুজাওয়া, বয়স 102, মাউন্ট ফুজির সর্বোচ্চ চূড়া প্রায় 3776 মিটার। আকুজাওয়া 5 আগস্ট 2025 শিখরে পৌঁছান ফুজির। বিশ্বের সবচেয়ে বয়স্ক অভিযাত্রী হিসেবে গড়েন রেকর্ড। সাহিত্যিক মার্ক two one একবার বলেছিলেন, "Age is an issue of mind over matter. If you don't mind, it doesn't matter." আর কোকিচি আকুজাওয়া যেন সেই কথার জীবন্ত প্রমাণ। তার এই স্পর্ধা, এই এনার্জি, এই বিজয়কে সেলাম জানাই আমরা।